বিরোধী দল করার অপরাধে এ রাজ্যে মেলে না আবাসের ঘর। কিন্তু রাজ্যের এই আবাস যোজনা তো দলমত নির্বিশেষে প্রত্যেকের জন্য। কান্না চাপা গলায় এই প্রশ্ন স্বর্ণখালীর চক শ্যামনগর গ্রামের বৃদ্ধ দম্পতি রঞ্জিত বিশ্বাস এবং সুচিত্রা বিশ্বাসের। টিনের ভাঙা ঘরটা ছিল, কিন্তু আবাসের ঘর করার জন্য টাকা পাওয়ায় নতুন ঘর তৈরির জন্য সেই ঘরটাও মাত্র ৪,০০০ টাকায় বিক্রি করে দেন এই বৃদ্ধ দম্পতি। যাদের বিক্রি করেন তারাও ঘর ভেঙে জিনিসপত্র নিয়ে চলে যান। কিন্তু তারপরেই বিডিও অফিসের তরফে এক প্রতিনিধি এসে তাদেরকে সেই টাকা ফেরত দেওয়ার হুমকি দিয়ে যান। ফেরত দিতে হবে ৬০,০০০ টাকা। বছরের পর বছর ধরে বিডিও অফিসের তরফে স্ক্রুটিনি হওয়ার পর আবাসের ঘর পাওয়ার তালিকায় নাম উঠেছিল তাদের। প্রথম কিস্তির টাকা ঢোকার পর হঠাৎ করে কেন এই টাকা ফেরত চাওয়া হচ্ছে তা বুঝে উঠতে পারছেন না তারা। আতঙ্কিত বৃদ্ধ দম্পতি এখন গৃহহীন। বর্তমানে তাদের থাকার আর কোনো জায়গাই নেই।
তারপরে এই বিডিও থেকে লোক এসে বলল তোমার ঘর আছে, ঘর হবে না। ও না, প্রথম বলেছে সার্ভে ভুল আছে, অন্য লোকের অ্যাকাউন্ট থেকে টাকা ঢুকেছে তোমার অ্যাকাউন্টে। তা আমি বললাম যে তা এ কি করে হয়, আমার সেই ইসের থেকে আজ 9 বছর 10 বছর ধরে আমার সার্ভে হচ্ছে, 5-6 বার সার্ভে হয়ে গেছে, আমার অ্যাকাউন্টে কি করে টাকা ঢুকবে? তা বলে না, তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, টাকা ফেরত দিতে হবে। তারপরে এসে আমাকে নোটিশ দিয়েছে, অনেক হুমকি হামকা দিয়েছে।
হুমকি কে দিয়েছে?
হুমকি দিয়েছে বিডিও থেকে গাজল বাবু এসে।
এদিকে টাকা পাওয়ার পর সেই টাকায় বাড়ি তৈরির বিভিন্ন সরঞ্জাম কিনে ফেলেন রঞ্জিত ও সুচিত্রা বিশ্বাস। বিডিও অফিস থেকে যে নোটিশ দেওয়া হয়েছে তাতে উল্লেখ রয়েছে, বৃদ্ধ দম্পতির ছেলের পাকা বাড়ি থাকার জন্যই তাদের আবাসের বাড়ি বাতিল করা হয়েছে। তারা মিথ্যা কথা বলেছেন এবং সরকারি ঘর বেআইনিভাবে নেওয়ার চেষ্টা করেছেন। এই অভিযোগে তাদের যে টাকা ঢুকেছে সেই নগদ ৬০,০০০ টাকা এক সপ্তাহের মধ্যে বিডিও অফিসে জমা দিয়ে আসতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে অভিযোগ জানানো হবে।
না, আমার পাকা বাড়ি নেই, ছেলের আছে।
আর সেই জন্য কি বাদ দিচ্ছে?
হ্যাঁ, সেই জন্য বাদ দিচ্ছে।
আপনারা কি করেন এমনি?
আমরা বিড়ি বাঁধি। হ্যাঁ হ্যাঁ, বিড়ি বেঁধে খাই।
বিড়ি কাজ? তাহলে আপনাদের এখন মাথা গোঁজার ঠাঁই নেই?
না, আমার কোনো মাথা গোঁজার ঠাই নেই। আমার যদি এখনই ঘরের থেকে আমার ছেলে এসে বের করে দেয়, আমার উঠানে বেরিয়ে যেতে হবে।
আপনি কি চাচ্ছেন?
আমি ঘরটা যাতে ভালোভাবে আমি পাই সেটাই চাচ্ছি।
এদিকে বিড়ি বেঁধে কোনো ক্রমে দিন গুজরান করা দুই বৃদ্ধ বৃদ্ধা জানিয়েছেন, তাদের ছেলের সঙ্গে কোনো সম্পর্ক নেই তাদের। বিড়ি বেঁধে যে কটা টাকা উপার্জন হয় সেই টাকায় সংসার চালান তারা। কিভাবে এতগুলো টাকা তারা ফেরত দেবেন এই ভেবেই ঘুম উড়েছে। বিজেপি করার জন্যই এই ধরনের শাস্তির খাড়া তাদের উপর নেমে এসেছে বলে অভিযোগ দম্পতির।
ছেলের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই।
ছেলের সাথে কোনোই যোগাযোগ আমার নেই।
আপনারা
এই আমরা বিড়ি বেঁধে খাই দুজনেই, স্বামী স্ত্রী দুজনেই বিড়ি বেঁধে খাই।
এই ঘরটা কাটার কারণটা কি?
কারণটা এ পার্টিগত ব্যাপারে আমি বিজেপি করে বলে ঘরটা কেটে দিয়েছে।
আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমার ঘরটা যাতে আমি ঘরে বসত করতে পারি, সেই ঘরটা আমাকে দেয়া হোক।
এদিকে কৃষ্ণগঞ্জ বিডিও এবং কৃষ্ণগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতির তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে এলাকার বিজেপি নেতার দাবি, এতদিন ধরে তদন্ত করার পর কেন হঠাৎ মনে পড়ল তাদের ছেলের ঘর রয়েছে?
বুনে খাচ্ছিল ভালো, কিন্তু কাল হলো এড়ে গরু কিনে। ঠিক তেমনই পরিস্থিতি আপনাদের কাছ থেকে, আপনাদের সংবাদ মাধ্যমের কাছ থেকে জানতে পারলাম। স্বর্ণাখালী নিবাসী রঞ্জিত বিশ্বাস, বাবার নাম কালীপদ বিশ্বাস, স্বর্ণাখালী চক শ্যামনগর তার বাড়ি। এই জায়গাতেই আমার প্রশ্ন, তার কারণ এই জায়গাতেই প্রশ্ন, বিডিও নিজে ইনকোয়ারি করেছেন, পঞ্চায়েত দপ্তর তারা ইনকোয়ারি করেছে, এবং স্থানীয় প্রশাসন তারাও গিয়ে ইনকোয়ারি করেছে। সবার ইনকোয়ারি করার পরে সেই ব্যক্তিটা ঘর পেয়েছে। তাহলে এই ব্যক্তিটা কি শুধুমাত্র বিজেপি করে, গরিব, বিড়ি বেঁধে খাওয়া শ্রমিক, তার টিনের ঘর সেটাও ভেঙে দিয়ে আজকে সে গাছতলাতে রয়েছে, শুধুমাত্র এটা জেনে অন্যদের প্ররোচনায় প্রতিহিংসাবশত এই কাজটা করা, এটা বাংলার মানুষের তরফ থেকে স্থানীয় বিডিও এবং প্রশাসকদের কাছে আমার প্রশ্ন।
এই প্রশ্ন তুলেছেন প্রতিবেশীরাও। এতদিন ধরে সব দেখে শুনে গিয়ে টাকা দেওয়ার পর ষাটোর্ধ্ব দুই অসহায় মানুষকে গাছে তুলে মই কেড়ে নেওয়ার মতো অবস্থায় কেন ফেলল প্রশাসন? তারাও জানিয়েছেন, পঞ্চায়েত ও বিডিও অফিস থেকে একাধিকবার স্ক্রুটিনি করার পর এই দম্পতি টাকা পেয়েছিলেন। এখন তাহলে কেন টাকা ফেরত চাওয়া হচ্ছে?
স্যার বিড়ি বেঁধে খায়, দিন মজুরি, খাওয়া জোটে না স্যার। বয়স্ক মানুষ দেখেন, সারা গ্রামে চেক করেন, বিড়ি বাঁধে, স্বামী স্ত্রী দুজন বিড়ি বেঁধে তাই খায়, নইলে বিড়ি না বাঁধলে ওনাদের খাওয়া চলবে না।
ওই ঘরটা সরকার থেকে কাটছে কেন?
কাটছে কেন সেটাই তো জানি না স্যার। ইনকোয়ারি করে গেল। এই যে টিনির ঘর স্যার দেখেন, এই যে পুস্তা পাকা করা টিনির ঘর ছিল, 1,20,000 টাকা পাবে জানেন, সেই জন্য ঘরটা বিক্রি করেছে, যে ওই টাকা দিয়ে ওই টাকা দিয়ে একটা ভালো একটা রুম হয়ে যাবে, নিলিবিলি থাকতে পারবে। এবার সেই ঘরটা বেঁচে যা তোকে দিয়েছে তা তোকে এসে ওনার হুমকি দুমকি দিচ্ছে যে টাকা দাও নাহলে কেস খেতে হবে। আমরাও সব দেখতে চাই ওনাদের নামে কে কেস করে। আর দুই দিন এসে বাংলাদেশের তো স্যার, তারা ডবল ডবল দুইখানা করে ঘর পেয়েছে, দুইখানা করে ঘর পেয়েছে।
এটা বলে দাও যে ভিডিও গেছিলো, বিডিও সাহেব কাগজ।
টিনের ঘরে কষ্টে হলেও কেটে যাচ্ছিল দিনগুলো, কিন্তু এখন বিডিও অফিস ও পঞ্চায়েতের কাজের খামখেয়ালিপনায় সেটুকুও খোয়াতে হয়েছে বলে অভিযোগ। পেতে হয়েছে মিথ্যাবাদী তকমা। এ দায় কার? নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, EXPRESS NEWS.